আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আমি আজকে ভাত রান্না করব, সাথে করলা আলু ভাজি আর পাঙ্গাস মাছ ভাজি। তা আপনারা দেখতেই থাকুন আমার রান্না কেমন হয়। চাল ঝরা হয়ে গেছে, আমি এখন তুলে দিব পাত্রে। চাউলটা ভালো করে ধুয়ে দেব। চাউলটা দুই তিনবার করে পরিষ্কার করে নেব। ভাত চড়ানো হয়ে গেছে, আমি এখন বসে দিব চুলা। এদিকে ভাত হোক। এ বর্ষার সময় চুলা ভাত আন্দা দিয়ে এতই ভেজা, তোমরা জানি তোমার গ্যাসের চুলা আনদি না, মুই গ্রামের এই ভাঙ্গা চুলা আনবো তো তো মুখ আনা বিরক্ত লাগবেই। তো তোমরা এখানে এই ভুল করো না, তোমরা না চুলাটা না লিপে লিপে লিও। আমি তো লেপনে মুই ইনকাই বসে দেওছ, দেখদিনই জ্বালা জ্বলছ না। তো এইভাবে মুই মোর স্বামী ভাত আনলে খিলাম, তোমরাই কর দই কত। তুমি এখন কি করবো? আমার ভাত আনলে খিলাই লাগবে।
কি ভাবির আজকে তোমা জালই ধরতেছে না, সমস্যা কি ভাবি? কি জন্য জাল ধরে না?
পাশের বাড়ি আসে আসে নিন করে ছাই তুলে লেগেছে।
ও ছাই তোলার জন্য মানে জাল ধরে না নাকি? ও, এই তো ধরে গেছে।
আর এদিকে আমি তরকারিটা জোগাড় কল্লাগুলা ভালো করে এখন কাটে নিব।
করলার বিচিগুলা মুই ফেল দেব, তোমরা খেলে উনকাই খাওয়া পারে, কিন্তু মোর স্বামী খায় না, ওই জন্য মুই করলার বিচিগুলা ফেল দিলাম। এভাবে পাতলা পাতলা করে ভাজি করলা কুটে নিবি। মুই এইভাবে পাতলা পাতলা করে করলা খাও ভাজি করে। করলা কাটা শেষ হলে তুমি আবার কটায় আলু দাও একটা, আলুগুলা মুই ইনকা চাকা চাকা করে দাও। মোর স্বামী কালকা বাজার থেকে কাঁচা মরিচ লিয়েছে, তে মুই কালকা ব্যাগটা ঢালে বাসা পাওনি না পেরে আজকে কোটার সময় মুই বোটাগুলা ফেলে লেওছ, নিয়ে মুই তরকারি দেওয়ার জন্য কুটে লেওছ। এলা মুই দিমু তরকারি। তোমার তরকারি কোটা হয়ে গেল, ঝাল কোটাও হয়ে গেল, তুমি এখন এলা ধুয়ে নাও।
তার আগে আমি এখন পানি নিয়ে আসবো, মোর বালতির পানি নেই। মোক পানি লিবা বেশি দূর যাওয়া লাগে না, কলে পার হলো চুলা পাড়ের ধারতি, তো ওই জন্য মোক বেশি দূর যাওয়া লাগলো না। তাই তোমার বালতি ভরা হয়ে গেল। তুমি এখন এই তরকারি কোনো দিয়ে না, মুই এইদিকে তরকারি করতে করতে মোর ভাতের উতালি আলো। তুমি এখন ভাতটা আগে পিস নিংড়ে নাও, নিয়ে তারপর আমি তরকারিটা ধুম। ভাতটা ফুটাই নিবে। কাটেছো মুই পেঁয়াজ কাটো নেই, তো পেঁয়াজ কাটা মোর মনে নাই। তো মুই কসু তাহলে ওই মুখে ভাত হয়নি, ভাত আনা ফুটতে দেরি হচ্ছে, তুমি সে ফাঁকে মুই আনা পেঁয়াজ কুটে লেওছ। মোর পেঁয়াজ এইদিকে কুটতে কুটতে মোর ভাত পড়ায় হয়ে গেছে। তুমি ভাতের পিসটা নিংড়ে নাও। আর ধোয়া শেষ। তুমি এটা এখন মশলা দিমু, না পেঁয়াজ দিমু, কাঁচামরিচ, লবণ পরিমাণ মতন, না হলদি, সাথে না তেল। তোমার ভাজিটা জোগাল হয়ে গেছে, তার সাথে না পানি দিমু। তাই তোমার ভাজিটা হয়ে গেল জোগাল। তুমি এখন এটা তুলে দিই।
মুই এইদিকে ভাজিটা তুলে দিনু, তে তোমরা তো শুনিনি মুই হলো করলা ভাজি আর পাঙ্গাস মাছের ভাজি করে বেছানো। তো মুই এই ফাঁকে ভাজি হতে হতে মুই এই ফাঁকে হলো পাঙ্গাস মাছটা মুই ধুয়ে নিব, যেহেতু ফ্রিজত আসলে তো এক পরিষ্কার করে না নিলে এটা তো ভাজা যাবে না। তো মুই এটা পরিষ্কার করে নাও। তো মুই পানি দিয়ে দুই তিনবার করে ধুয়ে লিয়ে ওকে, তে পাঙ্গাস মাছের তো ডেলপা জানেনি কেঙ্কা, তো এই জন্য মুই সাথে লবণ দেওছ, দিয়ে ওকে পাঙ্গাস মাছটা কষতে কষলে ধোছো। তো তোমরা এভাবে ধুয়ো, না তো লেলপাটা যাবা। তো দেখো মুই লবণ দিয়ে ওকে এভাবে কষলে কষলে লেলপাগুলো ছাড়ে দিয়েছি। তো মুই লেলপা ছাড়া হয়ে গেছে, তো মুই এতে আবার ফের পানি দেবো। তো লবণ দিয়ে ওকে মাছটা কষলে কষলে ধোয়া হয়ে গেল। তো মুই এখন না লবণ দিব, না হলদি দিব, সাথে না কোটা ঝাল, মশলা, আদা, সাথে জিরা সব মিক্স করে তারপর এই তোমার মাছটা তৈরি হয়ে গেল।
দুটা না তিনটা দিল, সাদা লিবা খায় না তিনটা সাদা লুঙ্গি দিয়েছে।
তো এইভাবে ভাজিটা মুই সেকালে তুলে দিছু। তো মুই কষা দিয়ে না ভাজিটা উল্টে দাও, না তো আবার পুড়ে যাবে। তো ভাজিটা না উল্টে পাল্টে দিলে সব কিছু মিশ হবে, তো ওই জন্য আমি উল্টে দিই। তো দেখতে দেখতে মোর ভাজিটা হয়ে গেল। তো এটা আমি এখন তেলে দেবো। দেখো কত সুন্দর কালার আছে, না ভাজতে আমি যখন ভাজবো তখন আরো সুন্দর কালার আসবে। তোমরা দেখতে থাকো। তুমি ভাজিটা তেলত দেওয়ার আগে আমি আগে মাছটা জোগাড় করে নিয়েছি, তো এই মাছটা আগে ভেজে নাও। তো এই মাছের তেলত যখন ভাজিটা তেলত দিমু তখন সেই স্বাদ হবে, ওই জন্য মুই দেরি করে দেওছি, আগে মুই মাছটা ভেজে না। তো গ্রামতে এইভাবে ভাজে, তো ভেজে নিব।
তো এইদিকে মোর পাঙ্গাস মাছটা ভাজা হয়ে গেল। তোমরা এই পাঙ্গাস মাছটা এখন তুলে নিয়ে তেল তেল আনি দিই। তবে মই ভাজিটা তেলত দিব, তারপর লাড়ে সারে লাড়ে সারে দিব। তবে মাছটা ভাজে লিখো, এই জন্য মোর তেলটা কামা হয়ে গেছে। তো তোমরা চাইলে ওই তেলতে ভাজো, না ভাজলে তেল আলাদা করে দিয়ে দিয়ে ভাজো। তো দেখতে দেখতে মোর ভাজিটা হয়ে গেল। আমি ভাজিটা এখন তুলে ভাত করে দেখো কি সুন্দর হয়েছে মোর ভাজিটা। তো মোর আন্ডা বেড়ে একেবারে শেষ। তো মই এখন মোর ছোট ভাইক ভাত দিব।
ভাবি সেই হয়েছে, ভালো লাগছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।